বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ছয়ই নভেম্বর দুই হাজার পঁচিশ আমরা বিটল পোকার খাবারের জন্য এই পেঁপে আগেই কেটে এরকম স্লাইস করে রেখেছিলাম, তো যাতে এই পেঁপেটা পানির ভাবটা যাতে না থাকে।
ব্যায়াম করি বাবা, ব্যায়াম করছে।
এখন আমরা এটা ওজন দিয়ে দেখব যে প্রতি পিসের ওজন কত হয়।
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম। দুইটার ওজন দুইটার ওজন তেরো গ্রাম। তিনটার ওজন, আচ্ছা দেখেন, দুই তিনটার ওজন তিনটার ওজন বাইশ গ্রাম। সব দিয়ে দাও, সব দিয়ে দাও, হ্যাঁ। তো একশো তেইশ গ্রাম। তো একশো তেইশ গ্রাম এই কাঁচা পেঁপে বিটল পোকা খাওয়ার জন্য আমরা স্লাইস করে কেটে রাখছি। তো একশো তেইশ গ্রাম। হ্যাঁ, প্রত্যেকটা বাটিতে এই যে দুই পিস করে আমরা ওই যে এই যে দুই পিস করে প্রত্যেকটা বাটিতে দুই পিস করে দিব, দুই পিস করে প্রত্যেকটা বাটিতে আমরা এই যে খাবার দিলাম। এই যে নিচে নিচেরটা এই যে গ্যাপ পড়ছে, এই যেটা,
হুম,
এটা তো দুই পিস,
আর আর আছে স্যার?
এটা তো দুই পিস।
ও পরীক্ষা করছে এটি।
হুম। তো এছাড়াও এছাড়াও আমরা যে এই যে ফিউফা আজকে আঠারোতম দিন, এই আঠারোতম দিনে অনেক ফিউফা এই যে বাদামি কালার আসতেছে। তো এই যে চার বাটিতে প্রায় চারশো চারশো ফিউফা আমরা উত্তোলন করেছি।
কি পাকা গোলা দেখুন নাকি?
তো এই ফিউফাগুলো অনেকেই ভাববে যে হয়তো মারা গেছে, কিন্তু না, এই যে সবটি নাড়াচাড়া করতেছে।
চাটনির ওয়ান টাইম কাপে যে আমরা এই পাঁচশো অ্যাডাল্ট লার্ভা রেখেছিলাম, এগুলো প্রায় আজকে তেরোতম দিন। এই তেরোতম দিনে এসে আজকে প্রায় চল্লিশ পার্সেন্ট এই অ্যাডাল্ট লার্ভা ফিউপাতে পরিণত হয়েছে। তো আশা করছি আমরা হান্ড্রেড পারসেন্ট বা একশো পার্সেন্ট আমরা ফিউপা পাবো এবং মাদার উত্তোলন করতে পারবো। পিঁপড়া বা এই অ্যাডাল্ট লার্ভাটা আবার অ্যাডাল্ট লার্ভা বা ফিউপা পিঁপড়ার জন্য একটা খুব সুস্বাদু খাবার। এই জন্য এই প্রত্যেকটা গোড়ায় আমরা বাটি দিয়ে এই পানি দিয়ে রেখেছি, যাতে পিঁপড়ার আক্রমণ থেকে রক্ষা পাওয়া যায়। ইঁদুরের ইঁদুর যা ইঁদুর যদি ঢুকে বা ইঁদুর যদি আসে, তাহলে ইঁদুর থেকে রক্ষা পাওয়ার জন্য আমরা এই যে ইঁদুর মারার ফাঁদ পেতে রেখেছি, ভিতরে আলু দিয়ে, ভিতরে একটা, বাহিরে আরেকটা। তাপমাত্রা, আর্দ্রতা, তাপমাত্রা যাতে সঠিক থাকে সেজন্য আমরা একটা এখানে রিডিং বা থার্মোমিটার, এটা টেম্পারেচার মাপার জন্য, এটা সাধারণত বিভিন্ন দোকানে গেলেই পাওয়া যায়। তো এটা বিশেষ করে এই যে ফার্মেসিগুলোতে অ্যাভেলেবেল পাওয়া যায়, দাম বেশি না, একশো টাকা। যে আরেকটা এটার জন্য যে এটা রিডিংটা দেখাচ্ছে হলো কত, এটা একত্রিশ, হ্যাঁ একত্রিশের একটু কম, এটা তিরিশ রিডিংটা, এই যে রিডিংটা, এই যে রিডিংটা দেখতে লাল একটা, হ্যাঁ এটা তিরিশ, তিরিশ একত্রিশ, তিরিশের একটু উপরে আছে রিডিংটা।
হুম, এটা তিরিশ হলো উনত্রিশ।
আর এটা উনত্রিশ, এটা এক আপ ডাউন করে দুইটার থেকে এক এর একটু কম। আর আর্দ্রতাটা বিরানব্বই পার্সেন্ট আর্দ্রতা। এই যে গড়ের যে তাপমাত্রাটা হওয়ার পরে যে একটা অনেক সময় যে ঘরের ভিতরে ঢুকলে একটা একটা গ্রান আসে বা স্মেল আসে যে কীরকম একটা ব্যবসা ব্যবসা একটা, এইটাই মূলত আর্দ্রতা।
হুম।
এছাড়া আমরা এই যে লাইট দিয়েছি যাতে টেম্পারেচার সবসময় আপ থাকে। তো আমাদের এই আজকে ছিল আমাদের এই বিটল পোকা খামারের আপডেট।